আমরা যারা চা প্রিয় মানুষ তাদের কিন্তু সকালটা এই চা দিয়েই শুরু হয়। যারা চা পছন্দ করো না তাদেরকে কিন্তু বলছি না, যারা চা পছন্দ করো তাদেরকেই বলছি। ঠিক তেমনই আমারও সকালটা শুরু হয় চা দিয়ে। তো আমি তো বরাবরই দুধ চা পছন্দ করি, কিন্তু আমার ঠান্ডা লেগেছে, তোমরা শুনতেই পারছো যে কিছুদিন ধরে আমার একদম নাক বসে গিয়েছে আর কি, কথা বলতে সমস্যা হচ্ছে। আমি তারপরও তো ভিডিও তৈরি করেই যাচ্ছি, ভয়েস দিয়েই যাচ্ছি এই অবস্থায়। তা আমার ঠান্ডা লেগেছে জন্য আমি এই যে লাল চা নিয়েছি আজকে। লাল চা দিয়ে টোস্ট দিয়ে আমার সকাল শুরু হয়। আমি এটাই পছন্দ করি, এটাই খাই। তোমাদের কি দিয়ে সকালটা শুরু হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে, কারণ তোমরা আমার ভালোবাসার মানুষ। তোমাদের সকালটা কেমন করে শুরু হয় সেটাও তো আমার জানার দরকার আছে, তাই না? আমার ভালো লাগবে। যাই হোক, আমি তো চা টোস্ট খেলাম, আর আমার মেয়ে দুটো আর ওর বাবা হচ্ছে ডিম সিদ্ধ খাবে, কাঁঠাল খাবে, আরও আছে, ওরা ওগুলো খাবে। আর আমি এগুলো খেয়ে যে আমার কাজে নেমে পড়লাম। বিছানা ঝেড়ে ঘরের কাজ টুকটাক করে তারপর তো আমি সোজা চলে যাব রান্নাঘরে। আমাদের তো দৈনন্দিন জীবনে আর কি এইসব কাজ আমাদের চলেই। তারপরে রান্নাঘরে আজকে আমি কবুতরের মাংস রান্না করব। তো কবুতরের মাংস হচ্ছে আমার বোনের কাছ থেকে আমি কবুতর নেই, ওর ছেলে হচ্ছে কবুতর ই করে আর কি, যাই হোক ওর কাছ থেকেই নেই। ও আমাকে কুটে বেছে একদম সুন্দর করে দেয়, আমার এই জন্য আরো বেশি ভালো লাগে। আমাকে আর কষ্ট করতে হয় না, শুধু বের করব, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না বসায় দিব, এটাই হচ্ছে আমার কাজ। তো যাই হোক, কবুতরের মাংস রান্না করছি আজকে। কবুতরের মাংসতে অবশ্য আলু দিব আমি, কারণ তোমরা তো জানো আমি রোস্টে আলু দেওয়া মানুষ, আর কবুতরের মাংস তো এটা স্বাভাবিক ব্যাপার, এটা তো সবাই দেয়। আমি আসলে বাসায় খেতে গেলে একটু আলু দিই, আর মেহমান আসলে অবশ্য দিই না। যেদিন আমি কাউকে দাওয়াত করব বা কিছু মেহমানের জন্য রান্না করব সেদিন একদম সব ভুনা ভুনাই করি, সেদিন আলু দেই না। তো আজকে আলু দিয়েই রান্না করব কবুতরের মাংস। কবুতরের মাংস আমার অনেক পছন্দ, সাদা পোলাওয়ের সঙ্গে বেশি ভালো লাগে। তা আমি তো আজকে সাদা পোলাও করছি না, আজকে সাদা ভাতের সঙ্গে খাবো। তাই এই যে কবুতরের বেশি কিছু রান্না করব না, আমার শরীর ভালো না, আমার রান্না করতেও ইচ্ছা করে না। কিন্তু আমরা তো মেয়ে মানুষ, তাই আমাদেরকে আসলে সকাল থেকে আমাদের সংসারের সবগুলো কাজ এক এক করে শেষ করতেই হয়, কারণ শেষ না করলে আসলে করবেটা কি। তার মধ্যে হচ্ছে আমার বড় মেয়ের পরীক্ষা, ও ইন্টার পরীক্ষা দিবে, ওর হচ্ছে 26 তারিখ থেকে পরীক্ষা শুরু। একদম সময় নেই, মনে হচ্ছে যেন কালকেই পরীক্ষা। আমার এজন্য অনেক টেনশন লাগে। ওকে একটু সময় দিতে হয়। ও তো এখন, ও আমাকে একটু হেল্প করতো, এখন সেটাও করতে পারছে না, সেজন্য সব আমাকেই করতে হচ্ছে। যাই হোক, আমার শরীর খারাপ নিয়েই সব করছি। সবাই আমার জন্য একটু দোয়া করো। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।